আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ এমআরটি লাইন ফাইভের সর্বশেষ একটা আপডেট শেয়ার করব। তো আমরা এখন রয়েছি ঠিক সাভারের হেমায়েতপুর এলাকায়। তো এখান থেকে মূলত এই প্রকল্পটি শুরু হয়ে গুলশান বাড্ডা হয়ে ঠিক রামপুরার দাসের কান্তি গিয়ে শেষ হবে। এটি মোট দৈর্ঘ্য হবে প্রায় একুশ কিলোমিটার। তো দর্শক, আমরা প্রথমে একটু আপনাদের ডিপো এলাকাটি দেখাতে চাই। তো আপনারা জেনে থাকবেন দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পরে সরকার যাচাই বাছাই করে এই প্রকল্পটি বন্ধ ঘোষণা করেছিল। পরবর্তীতে ছয় মাসের ব্যবধানে আবার কাজের গতি এসেছে। আমরা যদি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এমআরটি লাইন ওয়ানের যে ডিপো নির্মাণের কাজ চলছে পিতলগঞ্জে, সেটি কিন্তু এটির অনেক আগে শুরু হয়েছিল, তবে সেটির কাজ কিন্তু বালু ফেলা পর্যন্তই সীমাবদ্ধ রয়েছে। আর এমআরটি লাইন ফাইভের আমরা দেখতে পাচ্ছি মূল স্ট্রাকচার দাঁড়িয়ে যাচ্ছে, কিছু কিছু স্থাপনায় কিন্তু উকি দিচ্ছে। বলা চলে এমআরটি লাইন ওয়ানের চাইতে এমআরটি লাইন ফাইভের অগ্রগতি অনেকটাই বেশি। তো দর্শক, আপনারা জেনে থাকবেন এই এমআরটি লাইন ফাইভটি শুরু হচ্ছে হেমায়েতপুর থেকে, যেটি বলিয়াপুর ঠিক গাবতলী যে তুরাগ নদী রয়েছে, নদীর নিচ দিয়ে চলে যাবে এই প্রকল্পটি। তো দর্শক, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এই প্রকল্পটি মেয়াদকাল রয়েছে। তো দুই হাজার আঠাশ সালের মধ্যে সম্ভব হবে কিনা এটি নিয়ে সংশয় রয়েছে। যেহেতু বাংলাদেশের প্রকল্প, বাংলাদেশের অধিকাংশ ম্যাক্সিমাম প্রকল্পগুলোই দফায় দফায় মেয়াদ আর অর্থ বাড়ানো হয়, এটি যেন নিয়ম নিয়মে পরিণত হয়েছে। তো আমরা যদি আপনাদের একটু ধারণা দিতে চাই যে প্রথমে এমআরটি লাইন ফাইভ এবং এমআরটি লাইন ওয়ানের যে ইউটিলিটি স্থানান্তরের কাজগুলি চলছে, মূলত প্রথমে ইউটিলিটি স্থানান্তর করার পরেই কিন্তু নিচের কাজটি ধরা হয়। প্রথমে ইউটিলিটি স্থানান্তরের কাজের পরে কিন্তু নিচের কাজটি ধরা হয়। যেহেতু যেহেতু নিচে কিন্তু বোরিং মেশিন দিয়ে কিন্তু মাটিগুলি খনন করা হবে, সেটি আমরা কিন্তু বুঝতে পারবো না। তবে যখন স্টেশনগুলো তৈরি করা হবে জায়গায় জায়গায়, সেখানে কিন্তু আমরা ঠিকই বুঝতে পারবো। তো দর্শক, আমরা এখন রয়েছি ঠিক হেমায়েতপুর বাজার। হেমায়েতপুর বাজার কিন্তু একটি শিল্প অঞ্চল এলাকা, অসংখ্য কিন্তু ফ্যাক্টরি রয়েছে এখানে, অসংখ্য ইন্ডাস্ট্রিজ রয়েছে, অসংখ্য মানুষের কোলাহল এখানে। আর এখান থেকে সাভারবাসী এই এমআরটি লাইন ফাইভের সেবাটি নিতে পারবেন। তো আমরা এমআরটি লাইন ফাইভ কোথায় থেকে ইউটিলিটি স্থানান্তরের কাজটি চলছে সেটি একটু আপনাদের দেখাতে চাই। আমরা গাবতলী পর্যন্ত যাব, হয়তো অত দূর পর্যন্ত যাব না, যতদূর পর্যন্ত ইউটিলিটি ইউটিলিটি স্থানান্তরের কাজটি চলছে ততদূর পর্যন্ত আপনাদের দেখাতে চাই। এটি হলো হেমায়েতপুর ফুট ওভার ব্রিজ। ঠিক ফুট ওভার ব্রিজ ক্রস করার পরে হাতের বাম পাশে একটু যদি আমরা লক্ষ্য করি, এখানে একটি সাইনবোর্ড রয়েছে এমআরটি লাইন ফাইভের ইউটিলিটি স্থানান্তরের কাজ। এছাড়াও ডান পাশে দেখতে পাচ্ছি দীর্ঘ গাড়ির সারি। এখানে কিন্তু ছয়টি লেন রয়েছে সার্ভিস লেন সহ।
তারপরে সড়কের শৃঙ্খলা না থাকার কারণে এই যানজটের সৃষ্টি হয়েছে। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইউটিলিটি স্থানান্তরের কাজটি চলছে, শ্রমিক সংখ্যা বেশ চোখে পড়ার মতো ছিল। তো আমরা যদি একটু সামনের দিকে অগ্রসর হই, আমরা দেখব যে কত দূর পর্যন্ত এই ইউটিলিটি স্থানান্তরের কাজটি চলছে। তো ভিডিওটি অনেক দিন পরে এসেছি, প্রায় দুই বছর পরে এই প্রকল্পের একটি আপডেট নিয়ে এসেছি। আমি দুই বছর পূর্বে এই এমআরটি লাইন ফাইভের একটি ডিপো নির্মাণের যে একটা আপডেট দিয়েছিলাম, এই প্রায় দুটি বছর গ্যাপ হয়েছে। তো হঠাৎ করে মনে হলো যে এমআরটি লাইন ফাইভের অগ্রগতি কতটুকু সেটি আপনাদের জানানো প্রয়োজন। একটু হ্যান্ড ক্যামেরায় দেখাতে চাই, উপর থেকে দেখালে ঠিক পরিষ্কার দেখা যাচ্ছে না, আকাশটা মেঘলা রয়েছে, তো যার ফলে আমি হ্যান্ড ক্যামেরায় দেখাতে চাই কত দূর পর্যন্ত এই প্রকল্পটির ইউটিলিটি স্থানান্তরের কাজটি চলছে। আমরা আমরা যাচ্ছি ঠিক বালিয়াপুর বাজার, বালিয়াপুর বাজার থেকে সামনের দিকে যাব, ওখানে দুটি শাখা নদী রয়েছে, সেদিকে আমরা একটু আপনাদের দেখাতে চাই।
আমরা আমরা ঠিক বালিয়াপুর বাজারের পরে দেখতে পাচ্ছি এখান থেকে শুরু হয়েছে আবার ইউটিলিটি স্থানান্তরের কাজ, মাঝখানে কিছু অংশ গ্যাপ রয়েছে। তো এভাবেই চলে যাবে ঠিক গাবতলী দিয়ে গুলশান হয়ে বাড্ডা হয়ে ঠিক চলে যাবে দাশের কান্দি পর্যন্ত। তো ঠিক মোট উনিশটি স্টেশন থাকবে এই প্রকল্পের। তো উনিশটি স্টেশনের মধ্যে এখনো পর্যন্ত কোনো কাজটি ধরা হয়নি, তবে বেশ সময়ের প্রয়োজন হবে, বড় একটি প্রকল্প। তো যার ফলে M R T line five, M R T line one, M R T line six এর বর্ধিত অংশের কাজও চলছে। তো বলা চলে যে ঢাকা শহর পুরোটাই মেট্রো রেলের নেটওয়ার্কে থাকবে, একটু সময়ের প্রয়োজন। তো আমরা ঠিক এখন রয়েছে গাবতলী এলাকায়। এই গাবতলী যে বাস টার্মিনালটি রয়েছে, এই টার্মিনালটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে এমনটি বলা হয়েছে। ঠিক টার্মিনাল এলাকাতে একটি স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে সরকারের, অর্থাৎ স্টেশন এলাকায় যে ওঠানামার যে সিঁড়িপথ থাকবে, তো সেখানে এই সিঁড়িপথগুলো থাকবে এবং নিচে তো স্টেশন থাকবে। এবং এই গাবতলী নিয়েও কিন্তু অনেক পরিকল্পনা রয়েছে, একটি হাব তৈরি করার কথা রয়েছে, তবে এটি অনেক ব্যয়বহুল এবং সময়ের প্রয়োজন। তবে আমরা দেখতে পাচ্ছি যে গাবতলী যে তুরাগ নদী, তুরাগ নদীর নিচ দিয়ে কিন্তু চলে যাবে। এই প্রথম বাংলাদেশে যে কোনো নদীর তলদেশ দিয়ে পাতাল রেল চলে যাবে। তো একটু সময়ের ব্যাপার, যদি কোনো প্রতিবন্ধকতা না আসে, যদি কোনো দুর্যোগ না আসে প্রাকৃতিক, তাহলে হয়তো বা যেভাবে কাজ শুরু হয়েছে আর একটু কাজের গতি বাড়াতে পারলে হয়তো বা নির্ধারিত সময় না পারলেও দুই এক বছর আগ পিস করে প্রকল্পটি শেষ করা সম্ভব হবে। তো ছোট্ট পরিসরে ভিডিওটি করলাম, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।